এদেশে হকানি আলেমরা যখন বিভিন্ন আন্দোলনের ডাক দিয়েছেন অপমান করার ইস্যুতে নবীজিকে অপমান করা হয়েছে এই জন্য ইসলামকে লাঞ্ছিত করা হয়েছে কোরআনকে অপমান করা হয়েছে ফতোয়া এই এই জন্য জন্য বিরোধী রায় প্রধান করা হবে এই জন্য নানান সময় হক আলামায় কেরাম এই দেশে রাজপথে আন্দোলন করেছেন একটা শ্রেণী বলেছে আলেমদের সাথে গেলে তোমাকে জেলে যেতে হতো আলেমদের সাথে থাকলে তোমাকে বিপদে পড়তে হবে শর্ট করে শর্ট করে ওয়ারে না সব হকুম ফতলুম মিনা লা লে আকুল্ না কাল্লাম তকুম বেনকুম ও বে নাহু মহাদ্দ তুই ইয়া লে তেনে কুমতুমা আহুম ফাফুজ দা ফৌজ আজিমা আবার যখন মুজাহিদারা বিজয় হয় যাহার যারা করে তারা যখন বিজয় হয় সিরিয়া বিজয় হচ্ছে দেখেন নেই আফগান বিজয় হয়েছে দেখেন নেই ইনশাল্লাহ পুরা দুনিয়া বিজয় হবে কথা বলেন ঠিক কেনাবে রে পুরা দুনিয়া বিজয় হবে যারা আনেম ওনামাদেরকে জঙ্গি আখ্যা দিয়েছিল তারাই আজকে সারা পৃথিবীর সমীকরণ দেখে মোল্লারাই পৃথিবীকে সবচেয়ে উন্নতির দিকে নিয়ে যাচ্ছে আফগানের অর্থনীতি দেখেন আপনারা আফগানের অবস্থা দেখেন আপনারা আপনারা নিজেরাই বলবেন ওরা কোথায় যাচ্ছে শুধুমাত্র আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েমের জন্য আর কিচ্ছু না আল্লাহ আলামিন অন্য হাতে বলেছেন যদি বিজয়ী হয় তাহলে মুনাফিকরা কয় আহারে যদি যাইতাম তাহলে তো ভালোই হইত আফসোস করে আফসোস এটা মানুষের হায়াত আর মৃত্যুর সাথে জড়িত না থাকলে কেমনে করবেন কোন দিন মৃত্যু চলে আসে বলা যায় না তো আল্লাহ তালা এই যে সামনে সাতাশি নাম্বার এতে গিয়ে বলেছেন এই নাম্বার থাকুন কুমুল মৌত যেখানেই যান না কেন মৃত্যু অবশ্যই অবশ্যই আপনার সাথে মোলাকাত করবেই সুদৃঢ় দুর্গে অবস্থান করেন মঙ্গলে চলে যান আজরাইলের সব জায়গায় কি আছে ঢোকার ক্ষমতা আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন কোথাও গিয়ে বাঁচার কোনো উপায় নাই আমার ভাইরা মালাকুল ম aut থেকে কেউ বাসতে পারে না এরপর দেখেন আল্লাহ কি বলেছেন ফাল ইয়াকাতিল ফি সাবিলillah আলযীনা ইউশরুন আল hayat আদ দুনিয়া বিল জিহাদের অনুপ্রেরণা জিহাদ তারা করে যারা আখেরাতের বিনিময়ে দুনিয়াকে বিক্রি করে দিয়েছে তার আখেরাত লাগবে দুনিয়ার দরকার নাই এই জন্য দুনিয়ার পদের তার কোনো লোভ নাই দুনিয়ার টাকার তার কোনো লোভ নাই দুনিয়ার চেয়ারের তার কোনো লোভ নাই দুনিয়ার ক্ষমতার তার কোনো লোভ নাই বরং সে শাহাদাতের তামান্না নিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য রাস্তায় নেমে যায় আপনাদেরকে আমি আর একটু বুঝাবো কিন্তু আমার ভাইরা বর্তমান অবস্থাটা আপনারা একটু দেখেন جهاد كاركوربي الله بوليتسل زار الدنيا كتتشك والاخره كبروا جمعنا جهاد كوربي فليقاتل في سبيل الله الذين يشرون الحياه الدنيا بالاخره. الله تعالى بولتسل. وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا اخرجنا من هذه القريه الظالم اهلها ওজা আল্লানা মিল্লদুম কবার ওজা আল্লানা মিল্লদুম কার সেরা নবীজি সাল্লাল্লাহ আলী গুয়া সাল্লাম মদিনায় চলে গিয়েছেন হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে গেছেন কাফির দরসুল ওমান নির্যাতনের মাত্রা যখন সীমা অতিক্রম করেছে আল্লাহ নির্দেশ দিয়েছেন হে আমার রসুল আপনি হিজরত করে মদিনায় চলে যান অনেক সাহাবিরা যেতে পারেন নাই আব্দুল্লা ইব আব্বাস উনার মা আর অনেক সাহাবিরা যেতে পারেন নাই কাফের বেইমানরা তাদের উপর জুলুম শুরু করলো নির্যাতন শুরু করলো অত্যাচার শুরু করলো সানাতে বাধা দিচ্ছে সিয়ামে বাধা দিচ্ছে জাকাতে বাধা দিচ্ছে দ্বীনের উপর চলতে বাধা দিচ্ছে তখন তারা আল্লাহকে বলছেন আল্লাযীনা ইয়াকুলুন রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয-যালিমি আহলুহা হে আল্লাহ এই জনপদের সবাই জালেম হয়ে গেছে এখান থেকে আমাদেরকে উদ্ধার করেন আমাদের জন্য একজন অভিভাবক পাঠান একজন সাহায্যকারী পাঠান আমার ভাইরা ওই প্রেক্ষাপট আজকে বর্তমান পৃথিবীর আপনি ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন আমাদের ফিলিস্তিনের মা বোনের আরত্তনাদ করছে আমাদের একটা নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া হোক আমাদের বাসস্থান দেওয়া হোক খাবার দেওয়া হোক আপনি আর আমি খাচ্ছি আজ গোটা মিডিল দিকে তাকিয়ে দেখেন মুনাফেকের রাজত্বে বসে ওরা মুসলমানদের নির্যাতন নিয়ে কিছু বলে না তারা তাদের ক্ষমতা টিকানোর ব্যস্ততায় লিপ্ত রয়েছে মজলুম মুসলমানকে নিয়ে তাদের কোনো বক্তব্য নেই মজলুম মুসলমানের ব্যাপারে তাদের কোনো কথাবার্তাও নেই ভাই আমার ভালো করে শুনেন বিগত দিনগুলোতে জেহাদকে সন্ত্রাসবাদ বলে আখ্যায়িত করা হয়েছে জেহাদ নাকি সন্ত্রাসবাদ জিহাদ সন্ত্রাসবাদ জিহাদের শাব্দিক অর্থ হল প্রচেষ্টা করা সাধনা করা চেষ্টা করা আবিধানিক অর্থে আল্লাহর এবং মুসলমানদের সার্বভৌমত্ব রক্ষার যে চূড়ান্ত আন্দোলন করা হয় সেটাকে বলা হয় জিহাদ ভালো করে বুঝেন জিহাদের উদ্দেশ্য কি জিহাদের উদ্দেশ্য ক্ষমতা দখল করা নয় ভালো করে মাথায় রাখেন জিহাদের উদ্দেশ্য হল আল্লাহর জমিনে আমরা যারা আছি সবাইকে আল্লাহর দাসে পরিণত করা যেন আমরা মানুষের দাসত্ব না করি মানুষের দাসে যেন রূপান্তরিত না হয়ে যায় আল্লাহর গোলাম যেন থাকি আল্লাহর দাসত্ব যেন নিজেকে নিয়োজিত করতে পারে এটা হলো জিহাদের উদ্দেশ্য করতে চায় যারা দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে জঙ্গি বলতে চায় তাদেরকে একটু আমি এই কথাগুলো মনে করিয়ে দিতে চাই কোরআনে কেরিম খুলে দেখেন আল্লাহ রব্বুল আলমিন জিহাদের নির্দেশনা আগে দেন নাই মুসলমানেরা ইসলাম গ্রহণ করার কারণে মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লাম ইসলামের প্রচার প্রসারের কারণে তার উপর যে নির্যাতন হয়েছে নির্যাতন যখন চূড়ান্ত রূপ ধারণ করেছে আল্লাহ রব্বুল আলমিন রসুলকে বলেছেন يا رب من هجرتكم المدينة تارك برجا طالب ولسا ألم تر إلى الذين قيل لهم كفوا أيديكم وأقيموا الصلاة وآتوا الزكاة সাতাত্তর নম্বর আয়াতে সুরানি সাহেব বলেছেন হাতকে সংযমিত করে রাখো সংবরণ করে রাখো খবরদার দরকার নাই সাহবায় কেরাম এসে বললেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ যখন কাফের ছিলাম আমার সামনে কেউ কথা বলতে পারে নাই আমার সামনে দাঁড়ায় কেউ কিছু করতে পারে নাই আর এখন কালেমা গ্রহণ করার কারণে ওরা আমাকে বাধা দেয় ওরা আমাকে মেরে ফেলবে বলে এটা মানা যায় না তাদের বিরুদ্ধে লড়াই করুন আল্লাহ বললেন কুফু আই দিয়া খুম ওয়াকিম সালা দাও সালাদ কায়েম করো হাতকে সংযমিত করে রাখো সংবরণ করে রাখো এখনো সময় আসে নাই জোরম নির্যাতন যখন মাত্রা ছেড়ে দিয়েছে তখন আল্লাহ রব্বুল আলমিন কোরআনে কেরিমা আয়াত নাজিল করেছেন উনচল্লিশ নম্বর আয়াত

থেকে আসছে যারা তোমাদেরকে আক্রমণ করতে এসেছে আঘাত করতে এসেছে তাদের বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধ গড়ে তুলো। তারা যেন তোমাদেরকে আক্রমণ করতে না পারে তারা যেন তোমাদেরকে মেরে ফেলতে না পারে সশস্ত্র আক্রমণ করো আন্দোলন করো যুদ্ধ করো আল্লাহ তারা নির্দেশনা দিয়েছেন আমার আল্লাহ আবার বলেছেন ওলা তা করা যাবে না এই আয়াতের ব্যাখ্যা বা এই অংশের ব্যাখ্যা যদি আমি মুসলিম শরীফের একটা হাদিস দিয়ে করি চার হাজার ছয়শো উনিশ নম্বর হাদিস রসুল বলেছেন খবরদার শিশুর উপর আক্রমণ করো না নারীর উপর আক্রমণ করো না খবরদার কেউ যদি অন্য ধর্মের উপাসনায় ব্যস্ত থাকে তার উপর আক্রমণ করোনা চুক্তিভঙ্গ করো না গণীমতার মানের খেয়াল করোনা রসুল্লা সাল্লাল্লাহ হরিশ্রম জিহাদের শিষ্টাচার নিয়ম পদ্ধতি উল্লেখ করে দিয়েছেন অথচ এই জিহাদ অরা সন্ত্রাসী বলে যারা আমাদের হাজায় মুসলিমদেরকে হত্যা করছে শিশুদেরকে হত্যা করছে নারীদেরকে হত্যা করছে মসজিদগুলো গড়িয়ে দিচ্ছে মুসলমানের প্রথম তেগুলা গুড়িয়ে দিচ্ছে শুধু তাই না হসপিটালগুলোতে আক্রান্ত অসুস্থ চিকিৎসাধীন রোগীদেরকে মারছে এবং তাদেরকে গ্রেফতার করে নিয়ে যাচ্ছে এটা সন্ত্রাসীদের কাজ জিহাদ এমন অপবিত্র কর্মযোগ্য দিয়ে ভরা জিনিস নয় বরং জিহাদ পবিত্র শুধু তাই না আল্লাহ রাব্বুল আলমিন অন্য আয়াতে বলেছেন জিহাদ যখন শুরু করেছ পিছু হটার কোনো সুযোগ নাই ওয়াকাতিলুহু হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুন আদিনুর লিল্লাহ ফআইনতাউ فلا عدوان الا على الظالمين قران كريم করে দেখেন সূরা বাকারা 193 নাম্বার আয়াত ফিতনা তথা কুফর যতক্ষণ না স্ম্যাশ হয়ে যাবে শেষ হয়ে যাবে নিঃশেষ না হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর সানওয়ায় করতে থাকো মুসলমানদের পরাজয়ের কিছু নাই হয়তো বিজয় নয়তোবা শাহাদাত যতক্ষণ ঠিকই না হবে ঠিক শুধু তাই না এই জন্য আল্লাহ হরব্বর আলমির অন্য আয়াতে তে সুরেতব তে চল্লিশ নম্বর আয়াতে বলেছেন ও জান কেলি মাথো ও লহ গিয়াল বলিয়া আল্লাহ কালেমাকে উঁচু করে ধরে রাখতে হবে আল্লাহ কালেমাকে পড়তে দেওয়া যাবে না মোতার যুদ্ধে দেখেছেন না এক সাহাবী শহীদ হয়েছেন আরেক সাহাবি জান্ডা নিয়ে তুলে আল্লাহ রাস্তায় লড়াই করেছেন আবার আরেকজন শহীদ হয়েছেন আরেকজন জান্ডা উঁচু করে ধরে লড়াই করেছেন তারা জানতেন তারা শহীদ হয়ে যাবেন পিস্পা হয়ে যান নাই এই জন্য মুসলমানরা যখন লড়াই অবতীর্ণ হয় পিছনে যাওয়ার কোনো সুযোগ নাই হয়তো শাহাদাত নয়তো বা বিজয় মুসলমানের হারাবার কিছু নাই ফাইকতেল আউয়া গুলি ফসফান আজিমা বিজয়ী হোক অথবা শহীদ হোক আল্লাহ তাকে প্রতিদান দিবেন শুধু তাই না আমার ভাইরা যারা কোরআনকে নিঃশেষ করে দিতে চায় যারা ইসলামকে নিঃশেষ করে দিতে চায় যারা দিনকে নিঃশ্বাস করে দিতে চায় যারা আল্লাহর জমিন থেকে আল্লাহর দিনকে একেবারে নিঃশেষ করে দিতে যায় তাদেরকে সুস্পষ্টভাবে জানায় দেই মুসলমানেরা জিহাদ কে ভুলে যায় নাই ঠিক কেন বেছি তাই তো আমার আল্লাহ কোরআনে এ কেরিমে দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা করেছেন কোরআনে এ খুলে দেখেন হ্যাঁ নয় নম্বর আয়াত সূরা সফ আল্লাহ বলছেন ইউরিদুনা ডোনা লিও ফিও নোর আল্লাহ হিম ফর হিম আল্লাহ ولو کرها الكافرون دينا الله جل یعین قرانের বাতে আল্লাহ جل ইসলামের বাতে আল্লাহ جل یعین কোন মানুষ বা কুফরের শক্তির এটাকে নিভানোর ক্ষমতা নাই যুরকন ঠিকক না শুধু তাই না আমার ভাইরা শুনেন এই লড়াই শুধু কাফেরদের বিরুদ্ধে না মুনাফিকদের বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে বুঝাইছেন ভালো করে শুনেন যাদের কাছে দিন ভালো লাগে না ইসলাম ভাল লাগে না কোরআন ভালো লাগে না ওরা মুনাফেক ওরা মুমিন নয় আল্লাহ কোরআনী কারিমে নয় নম্বর আয়াতে সুরত হারিমে বলছেন ইয়া ইউ হান নবি ইউ জাহিদ ইল কুফার জাহিদ ইল কুফার অল মুনাফিক ইন ও বলু সাল মসির নবীকে বলেছেন মুনাফিকদের বিরুদ্ধে লড়াই করতে হবে আমি সুস্পষ্টভাবে বলছি শুধু বিগত পনেরো আর ষোলো বছর নয় স্বাধীনতার পয়ান্ন তিপ্পান্ন বছরে দেখেছি বাংলাদেশের মুনাফিকদের কারণে আরে আমরা যান মসজিদ বন্ধ হয় আজান বন্ধ হয় মাদ্রাসা বন্ধ হয় এখন আজ দেশ থেকে দেশান্তর পর্যন্ত ছড়িয়ে পড়বে যারা কোরআনের বিরুদ্ধে দাঁড়াবে তারা ধ্বংস হয়ে যাবে কোরআনের আলো সারা দুনিয়ায় ছড়াতে হবে আল্লাহু আকবার জিন্দাবাদ জিন্দাবাদ ইউরিদুনা লিইয়াতফিউ নূর আল্লাহ মুতিম মনুরি ওয়ালাও কারি হেল কাফ আল্লাহর জ্বালানুবাতি কারণ ইভানোর ক্ষমতা জোরে বলেন আছে নাই ভাই রামা এর সবচেয়ে বড় মাধ্যম হল ওর আরেকারি এবং এই কোরআনের গুলা এই মাহফিলগুলা আল্লাহর অবলাহ আলমিন আমরা যতদিন বেঁচে থাকবো কোরআন সুন্নার উপর চলার তাফিক দান করুন মুনাফেকই অর্জন করুন উপরে একটা বাহিরে আর একটা ভিতরে একটা বাহিরে আরেকটা উপর দিয়ে পুরা একেবারে আল্লামা দেখাচ্ছি মুসলমান দেখাচ্ছি ভেতর থেকে দিন ভাল লাগে না ইসলাম ভাল লাগে না আপনারা দেখেছেন না এখন মুসলমানের সন্তান হয়ে জয় শ্রী স্লোগান দেয় কিভাবে সম্ভব এটা কুফরিকে লালন না করলে দেওয়া সম্ভব নয় সচেতন হই দিনের উপর চলি ইসলামের উপর চলি এতদিন যা হয়েছে হয়েছে সব ঠিক আছে মেনে নিয়েছি চব্বিশ থেকে আপনাকে আমাকে ওয়াদাবদ্ধ হতে হবে আগামীর বাংলাদেশ ইসলাম বিরোধীদের বাংলাদেশ নয় আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হকানি আবে বলবার বাংলাদেশ যারা কোরআনের বিরুদ্ধে রাখবে তারা ধ্বংস হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে আপনাকে আমাকে ওয়াদাবদ্ধ হয়ে কাঁধে কাঁধ রেখে ইনশাআল্লাহ সামনের দিনগুলো চলতে হবে রাজিয়াসিনা কে রাজি আছে হাত তুলে আল্লাহকে ওয়াদা করে দেখায় বলি হে আল্লাহ ওয়াদা করতেছি যতদিন বেঁচে থাকবো বাস্তবায়ন করার তৌফিক দান করুন হাত নামাই জোরে বলি আমি এই মাদ্রাসাটার সুখে দুঃখে সবাই থাকবো তো ইনশাআল্লাহ সবাই থাকবো তো ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন আল্লাহ তালা মোহতামিন সাহেব খুবই ভদ্র মানুষ বুজুর্গ মানুষ আল্লাহ ওনাকে নে খায়াত দান করুন আপনাদের সভাপতি মহোদয় থেকে যারা আছেন আল্লাহ তালা তাদেরকে নেয়াত দান করুন এলাকা থেকে যারা প্রবাসী আছেন আল্লাহ রব্ব আলমিন তাদেরকে আম আমান দিয়ে ভালো রাখুক আমি কিছুদিন আগে লন্ডনে গিয়েছিলাম আমেরিকায় গিয়েছিলাম কানাডায় গিয়েছিলাম স্কটল্যান্ডে গিয়েছি দেখেছি আমাদের অনেক বাংলাদেশিরা চাকুরির অভাবে অনেক কষ্টে আছে আমি আপনাদের কাছে বিশেষভাবে মুসাফির হয়ে দোয়া করতেছি আল্লাহ তালা আমাদের সমস্ত ভাইদের বিপদ আপদ যেন আসানির সাথে দূর করে দেন এবং ভালো চাকুরির ব্যবস্থা করে দেন أينكم آه حلال ببقر الطافق وآخر دعوانا أن الحمد لله رب العالمين والسلام عليكم ورحمة الله وبركاته.